বলতেছি, ওগো আমার সভাপতি, আমি আপনার ভালোবাসি। কি আবার তারেক জিয়ার বললাম, ওগো তারেক জিয়া, আমি খালেদা জিয়ার ভালোবাসি। তারেক জিয়া বলবে ধরিয়ে আগে বাটন দে। ও যদি আমার আম্মার ভালোবাসত তো সারা গায়ে দাড়ি পাল্লা কেন? অন্তত দুই একটা ধানের শীষ তো থাকতো। কথা কয় না, ঠিক না ভাই? ঠিক। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনি কবরে নামায় রেখে আসলেন। যদি আল্লাহ রাসূলের পথের না হয়, যদি আল্লাহ রাসূলের দিনের না হয়, আল্লাহ রাসূলের দিনের প্রতি যদি ঈমান না আনে, দাড়ি টুপি পাঞ্জাবি জুব্বা আল্লাহর কোরআন আল্লাহর পথ আল্লাহর রাসূল যে পথে চলতে বলেছেন, যদি এটার সাথে উনার সম্পৃক্ততা না থাকে, তাইলে আমার রাসূল কি উনাকে মানবেন? কথা কয় না, মানবে? আমি আরো উদাহরণ দিতে চাই, বলি আমাদের অবস্থা হয় এরকম, আল্লাহ রাসূল যেটা বলবে সেটা হলো, একজন বিয়ে করেছে তা মুখী দাড়ি কি, তো ওই অনেক মেয়ে আছে দেখেন দাড়ি কিন্তু পছন্দ করতে চায় না, দাড়ি আল্লাহ ছেলে বিয়ে করবে না। তো বিয়ে করার পরে কয় তোর বরের মুখী দাড়ি, বরের মুখী দাড়ি, এই খেপাইছে বুনিরা অন্যরা। তো এই জন্যে বরের সাথে আর ঘুমায় না, আলাদা ঘরে ঘুমায়, বরের সাথে কোনো বলে। তো বর চিন্তা করলো আমার ঘরে তো ঘুমায় না, উনি যেইতে বিভিন্ন পীর পরহেজগার অলিয়া উলিয়া যারা আছে তাদের কাছ থেকে বিভিন্ন পড়া পানি তাবিজ মান্দলি এই নিয়ে কোনো কাজ হয় না। তো গ্রামের এই যে কামার পাড়ার মসজিদের যে ইমাম, লোকাল ইমাম, ওনার যেই বলছে হুজুর আমি তো খুব বিপদে, আমার স্ত্রী তো আমার ঘরে শোয় না, তো একটু যদি বলছে আমি এটা তাবিজ লিখে দিচ্ছি বালিশের মধ্যে ঢুকাই দেবেন, লিখে দিয়েছে। ওই রাত্রি ওনার স্ত্রী ঘরে এসে শুয়েছে। খুশি কি, সকালবেলা গোসল করি চলে গেছে বাজারে বেলকুচিতে, কায়দা মতো বাজার করে এনে মাছ গোশ ডাল, হাতির গোশ, ঘোড়ার গোশ, ভেড়ার গোশ, উটির গোশ, তারপরে শৈল মাছ বৈল মাছ, মানে পৃথিবীর যা আছে মনের আনন্দে যে বউ আজ আমার ঘরে শুয়েছে, হুজুরিরা আচ্ছা করে খাওয়াবো। তো এই নিয়ে বাজার করে এনে স্ত্রী বলছে রান্না করো, বলছে কেন? বলছে রান্না করো একটা ঘটনা আছে। কিসের ঘটনা বলতে হবে? আরে বাবা রান্না করো তো আমি একজনের দাওয়াত করেছি খাওয়াবো, এত রাঁধতে হবে কেন? রানবো না কেন, তোমার বিয়ে করতে যে আমার কত কষ্ট হয়েছে, তুমি আমার ঘরে শুইতে না কত কষ্ট পাতাম। তো আমি ওই কত 8 রশি 13 রশি ফুরফুরা চরমনাই হেফাজত ইসলাম জামাত ইসলাম বিএনপি আওয়ামী লীগ সব জায়গাতে তাবিজ করে দেখেছি, কাজ হয়নি। কামারপাড়া মসজিদের ইমাম সাহেব তাবিজ করে দেস, ওই রাতে তুমি আমার ঘরে এসে শুয়ে যাও, এই জন্য হুজুর একটু দাওয়াত করতে আইছি। বলছে আমি হুজুরের তাবিজই তোমার ঘরে এসে শুইছি, তোমার কিটা বললো? কালকেই তো তুমি আমার ঘরে এসে শুইলে, কালকে ঘরে এসে শুইছি কে জন্য তা শুনবা না, কে জন্য? বলছে কাল যে ঘরে শুই ওই ঘরে শিং কেটে চোর ঢুকেছিল, তো চোর ঢুকে এক এক করে সব নিয়ে গেছে, ঘরের মধ্যে যে সোনা দানা গয়না গাঠি আইলা সাইলা বাইলা যা ছিল সব নিয়ে যেয়ে লাস্টে খালি আমি একা আছি। ওমা দেখে আমার দিকে আর চোখি তাকাইছে, আমি মনে করলাম আমারও কি নিয়ে যায়, তাই ভয় তো তোমার ঘরে আসলাম।
বলছে আমার স্ত্রী রে, তুই তো ঠিকই সেই সেই আমার ঘরে এসে শুলি, তাই একটু আগে আসলি তো অন্তত মাল কিছু রক্ষা করতে পারতাম। কথা বোঝেননি? আল্লাহর নবী এই কথাই বলবেন, ওগো আল্লাহর বান্দা, তুমি সেই সেই তো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ঠিকই তো আল্লাহর নামে আমার কান্দা তুলে দিছে, তা অন্তত একটু আগে আসলি তো আমি তোমার নিয়ে সুপারিশ করতে পারতাম। ঠিক না বে ঠিক? যখন মরি গেছে, নামাজ নাই, রোজা নাই, রোজার মাসে তো রে বাবা, হ্যাঁ আগা গুড়া রোজা থাকে। কি গুড়া? আগা গুড়া, মানে প্রথমটা আর লাস্টেরটা, মাঝখানে সব ফাঁকা ফাঁকা। ঠিক না বেটে? আছে না নাই? রোজার মাসে রোজা নাই, নামাজ নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহ রাসূলের কান্দে। তবে এখনকার ইমামদেরও কৈফিয়ত দিতে হবে যদি ওই যে বেকার। তবে ইমাম যারা বোঝে ওরা আবার একটু খোঁজ নাই, কয় যে মারা গেছে সে কোনপন্থী, তা যদি কয় ভারতপন্থী তাহলে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি নরেন্দ্র মোদী, আল্লাহর নামে নরেন্দ্র মোদীর কান্দে দিলাম, যা পারে ও করবে না, বোঝেননি? আর যদি আমেরিকাপন্থী হয় তাহলে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ডোনাল্ড ট্রাম্প, ও নিয়ে যা পারে করুক, রাসূলের কান্দে তুলে আমি দায়ী হতে, কারণ রাসূলের পথে চলিনি, রাসূলের কান্দে তুলে দেবো কি করে? ঠিক না ভাই ঠিক? যাই হোক ভাইয়েরা আমার, সূরা তাহার 55 নম্বর আয়াত আমরা কবরে যেয়ে পড়ি, কিন্তু আমরা একদিনও ভাবি নাই কেন এই আয়াতটা কবরে যেয়ে পড়বো। আয়াতের সরল অর্থ হলো, একেবারে আঞ্চলিক বাংলার অর্থ হলো, গো মানুষ, তোমাকে এই মাটি থেকে আল্লাহ সৃষ্টি করেছে, আবার এই মাটিতে ঢুকাবে, আবার একদিন এই মাটি থেকে জীবন্ত করে উঠাবে। কার সামনে? তো মরে গেছে যে, ওরে যখন এই কথা বলেন, ও তো কয় যে তোদের থাপড়ায় দাঁত খুলি দেওয়ার দরকার, আমার তো খেলা ফাইনাল, তোদের হিসাব তোরা কর। ঠিক না বে ঠিক? আমার তো খেলা ফাইনাল, আমি তো আজ মরে গেলাম, আমার এই কথা শোনাই লাভ আছে? কথা কয় না। ধরেন যে একজনের পা ভেঙে গেছে, তা পা ভেঙে গেলে ওর প্লাস্টার করে না, করে না, প্লাস্টার করি পায়ে দড়ি বেঁধে টান টানি করে থুই দিয়েছে। এখন যদি আমার সভাপতি যাইয়ে বলে যে বাইক জোরে চালাতি নেই, জোরে চালালি পা ভেঙে যায়, পা ভাঙলে প্লাস্টার করে করি দড়ি বেঁধে খাটের সাথে টান টানি করে থুইয়ে দেয় যাতে সোজা হয়। ও বলবে এই কথা আমার বলি লাভ কি, আমি তো জোরে চালাই পা ভেঙেতে কিল্লা পথে পাতালে যাইনি, হাসপাতালে আছে। কথা কয় না। বরং এখনো যে অ্যাক্সিডেন্ট করেনি তারে একটু বইলি সাবধান করেন যে যেন একটু আস্তে করে গিয়ার দাও, লাইলাতুল ফেব্রুয়ারি এত জোরে মারার দরকার নেই। ঠিক না বে ঠিক? এত জোরে গিয়ার মেরি না, তাহলে পা ভাঙবে, হাসপাতালে যাবা, প্লাস্টার করি টাঙাইতে হবে। এই কথা যে অ্যাক্সিডেন্ট করিনি তাকে বলতে হবে। কথা ঠিক আছে তো বাজান? যে অ্যাক্সিডেন্ট করিছে তার যদি বুঝান তাহলে ওর মিজাজ খারাপ হবে না? তো কবরে যেই যখন পড়েন নামানোর সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমার ধারণা ওই মুর্দা যদি কোনোভাবে কাফনেতে হাতটা বের করতে পারে তো থাবা একটা বসায় দিত, যে তুই আমার সাবধান করতেছিস অথচ তুই এখন যে দোকানে বিড়ি টানবি। কথা কয় না। লাশ মাটিতে থিয়ে এসে দোকানে সিরিয়ালের সামনে বসে ঈদ খাই, পরিমনের লাগাও, ঠিক না বেঠি? ওর বলে আইছিল যে এই মাটিতে তোর বানাইছে, মাটিতে ঢুকে মাটিতে উঠাবে, ওর সাবধান করে এসে ওই বলছে পরিমণিরটাও দেয় একটু, পরিমণিরটা লাগাও। ঠিক না বে ঠিক? আছে না নাই? তাইলে আপনি সাবধান তো হওয়ার দরকার আপনার, বরং ওর দরকার ছিল পড়া উল্টো একের কাছে যে বিসমিল্লাহি কি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আল্লাহর বান্দা বাড়ি যাই সাত দোকানে বসিস নে, কারণ এই মাটিতে বানাইছে আমার মতো ঢুকাবে, আবার একদিন এখান থেকে উঠাবে, উঠে বাটাম টানবে। বলে কথা কি বোঝা গেছে? তাহলে এই আয়াতটা আমরা কবরে নিয়ে যেয়ে লাগালাম কেন? কারণ হইলো আমাদের শেখ হাসিনা যেমন লাগাইলো লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, সব বাদ, খালি এই আয়াতটা ওর লাগবে। কথা কয় না যে ধর্ম নিয়ে কোনো জবরদস্তি নেই, যার ধর্ম সে করো। ও ঠাকুর ঘরে যাইয়ে বলো ওম শান্তি নমো নমো, মা দুর্গা ঘোড়ায় চড়িয়ে এসেছে। কথা কয় না, মানে ওইটা লাগবে। ওই আয়াতের ব্যাখ্যা কনতে কমনে নিয়ে যে কোথার পানি কোথায় লাগাইছে। I go up we go down, I go up we go down. বলছে কি হয়েছে? বলছে ও গোডাউনই উই লেগেছে তাই দেখি গরু কাঁদছে। I go up we go down, এই হইল ওর বাংলা। তো যাই হোক, এখন সব মিলাই অত কথার দিকে না যাই, এই আয়াতটা আমরা কবরে যে পড়ি, এই পড়া যাবে না, কবরে পড়া যাবে না। পড়তে হবে কন? একটু শিখাই দেবো আপনাদের, শিখাই দেবো। কবরে পড়া যাবে না বলতে ডাইরেক্ট নিষিদ্ধ না, মানে পড়লে গুনাহ হবে তাও না, বেদাতও না, এটা দাঁত। অনেকে আবার সব কাজের মধ্যে বেদাত খোঁজে, এরম আছে না নাই? ক্যারাম বোর্ড খেলে, ওর কোনোদিন বলিনি যা জানতেছে চলো মসজিদে যাই। তাস খেলে, ওর কোনোদিন বলিনি খেলা বাদ দাও চলো মসজিদে যাই। সিগারেট খাই, ওর কোনোদিন বলিনি বিড়ি ফেলো চলো মসজিদে যাই। বরং মসজিদে যাইতে বলে হাত কানে বান্ধি যাও, এনে এনে বাঁধতে হবে, আছে না নাই? আমি নাচতে বললি কেন, জোরে বলতে হবে, জোরে বললে কেন? এগুলো আছে না নাই? এইগুলো নিয়ে মাথা ফাটাফাটি করে। মসজিদও আলাদা, এইগুলো মাযহাবপন্থীদের, এইগুলো আহলে হাদিসের, মালা মাযহাবিদের। এরা মসজিদ বানাইছে না বানায় নাই? এক ইমাম সাহেব এক মসজিদ ইমাম করতে যাই শোনে যে এখানে দুই গ্রুপ আছে, যখন আহলে হাদিসের গ্রুপ পাওয়ার পায় তখন মাযহাবপন্থীদের দাম থাকে না, মাযহাবপন্থীরা যখন পাওয়ার পায় আহলে হাদিসদের দাম থাকে না। ও যাই শুনেছে যে হাত বান্ধা নিয়ে আমিন বলা নিয়ে এগুলো নিয়ে খুবই গোলমাল হয়, ও যাই নামাজ পড়াতে যাই বুঝে শুনে নিয়ত করিস আল্লাহু আকবার, বেদেশ কোথায়? কপালে। লোকজন বলছে এতদিন তো তাও আমাদের দ্বন্দ্ব ছিল, হাত তো তাও লিমিটের মধ্যে ছিল, একটা পুকুর পরে নাই নিচে নাবিতে বেঁধে, তো সব বাউন্ডারি ক্রস করি একেবারে বর্ডারে বেঁধে দিয়েছে। হাত বেঁধেছে কোথায়? কপালের পরে। ইমাম সাহেব বললে, ইমাম সাহেব আমরা আহলে হাদিস আর লাভ এই মাযহাবপন্থী, যাই হোক দুই পন্থী। আমরা এতদিন বিভেদ করেছি, এটা ঠিক আছে, হাত বাঁধা নিয়ে, কিন্তু হাত তো এতদিন তো ওই যে কি বিপদসীমার মধ্যে ছিল, এখন তো বিপদসীমা পারেই গেছে। কপালে বাঁধলেন কেন? বলছে কপালে বাঁধেছি এই মসজিদে ইমামতি করতে এসে যা শুনলাম তাতে করি কপালে বাঁধা ছাড়া কোনো রাস্তা নেই, কারণ বুক আর নাভি দুই এই জায়গার ইমামরা কেউ ঠিক করতে পারিনি। আমি চিন্তা করি দেখলাম বুক আর নাভি কিয়ামত পর্যন্ত ঠিক করা সম্ভব না, আগে কপালটা ঠিক করি। কথা কি বোঝা গেছে? আগে ঠিক করা লাগবে কি? মুসলমানদের কপালের অবস্থা খারাপ, কপাল ঠিক করা লাগবে। আমরা বুঝি কম বলি বেশি, জানি না মানি বেশি, যা করা দরকার সেটা বাদ দিয়ে। যেমন ধরেন এই যে গার্মেন্টসে কাজ করতেছে মহিলারা, তাদের রিজিকের ব্যবস্থা হয়েছে না? হয়েছে কি না? দেখবেন হঠাৎ করে ফতোয়া ঝাড়বে, গার্মেন্টসে কাজ করা যায় নেই, বেদা আছে না? মহিলাদের কাজে অনেকেই নিরুৎসাহিত করে, মহিলাদের কাজ করা যাবে না, এই করা যাবে না, তাই করা। আমি ইদানিং উৎসাহিত করতেছি যে আপনারা মহিলাদেরকে স্কুটি কিনে দেবেন। কি কিনে দেবেন? স্কুটি। কেন কিনে দেবেন? আমি চিন্তা করে দেখলাম, আমার চিন্তাই বলে একে বেলকুচি থেকে কেউ যদি সিরাজগঞ্জ যাইতে চায়, এখন যে ইজি বাইক, অটো, আপনারা কি বলেন? অটো, ইজি বাইক, ধরেন একজন যাবে, খুব ইমার্জেন্সি, সভাপতি সাহেব ফোন দিয়েছে এক্ষুনি আসতে হবে, খুব খারাপ অবস্থা সিরাজগঞ্জে, এই অটোতে উঠবে, সিট একটাই খালি আছে, বাকি সব পুরুষ, উনার না উঠলে আসে না। এই জায়গায় দাঁড়ায় ওই যখন হাত উঁচু করে, এই ইজি বাইক দাঁড়াও, হাত উঁচু করলে মহিলা মানুষ দুটা চারটা পাঁচটা ইজি বাইক জায়গা নেই, চলে গেল। প্রতিটা বিটা মানুষের সাথে কথা বলতে হইল না, কথা কয় না। এই মহিলাটার দাঁড়ায় কথা বলতে হলে হাত উঁচু করতে যেয়ে বডি, চেহারা, সৌন্দর্য হয়তো দেখেও থাকতে পারে। এরপরে যখন বসলে পুরুষদের সাথেই বসতে হয়, ঠিক না বে ঠিক? মুখোমুখি বসতে হয়, পাশাপাশি বসতে হয়, এর মধ্যে টাচিং আছে না নাই? যদি একটা স্কুটি কিনে দেন, গিয়ার দিয়ে ঠুস করে সিরাজগঞ্জে চলে যাবে, কাজ সেরে চলে আসবে, কোনো অসুবিধা আছে? না কারোর সাথে ধাক্কা লাগলো, না কারোর দাঁড়াতে বলতে হলো, কিছু হইলো। আর আপনার এইগুলো আমরা ফতোয়ার সময় খুব ষোলো আনা বুঝি না যে কোন জায়গায় কোন ফতোয়া দিতে হবে, ঠিক না বে ঠিক? মুরব্বীরা মসজিদে যায়, আমার সব অতিথির আর কষ্ট দিয়ে অনেক ভালো লাগলো আসার জন্য, শুক্রিয়া।
इजाज़त दीजिए, দোয়া করেন আমাদের জন্য। থাকার ইচ্ছে ছিল, কিন্তু এখন আর থাকা যাচ্ছে না, অনেক আগে আসছে।
না না, আপনার আমি তো মনে করছিলাম আরও আগে চলে যাওয়া, আমরা আর আধা ঘন্টা পরে শেষ করে দোয়া দোয়া।
ভালো থাকেন, ভালো লাগলো, দোয়া করেন আমাদের জন্য।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। না আমি দেখছিলাম যে যাওয়ার জন্য বলছিল, উনি বললেন আরো 10 মিনিট থাকবো। শুক্রিয়া, অনেক অনেক
ফাঁকা ফাঁকা কথা তো।
ফাঁকা ফাঁকা, এখনো তো গজল শুরুই করিনি। আপনি সভাপতি, আপনি করেন, আপনারও কি গার্মেন্টস রয়েছে? ও আর একটা জলসা রয়েছে, তা আমি এখনো শেখ হাসিনার কথা বললাম না। আচ্ছা, আপনি শুনতে শুনতে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল। পালাবো না, পালাবো না, পালাবো না, হবে ইনশা। আধা ঘন্টা এখন আছে। আমার আলাউদ্দিন ভাই আবার ওয়াজ করতে চলে এসেছে, ভাই আবারও ওয়াজ করবে, আমার শেষে উনি ওয়াজ করবে, আমি চলে যাবো। আল্লাহ কবুল করুন, বলেন আমি। কেমন আছে?
কোনটা কেন আমাদের?
ওই আমির আমির
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমার বলছিল যে আরিফ ভাই আসবে।
থানার আমির
ও মাসুদ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দুজনে জামাতের নেতা।
আজকে মাহফিল হয়ে গেছে দুইটা পাশাপাশি, আবার ওখানে বক্তৃতা দিয়ে এখানে এসলো, মানে মাহফিলে দুইটাই তো মনে হয় লোকের অবস্থা খারাপ নাকি?
এই পাশে একটা আমি বক্তৃতা দিয়ে যেতে পারলাম না।
না না ওইটাই একটু বেশি কম, মানে ওই দুইটা ভাগ হয়ে গেছে তো, মানে এই জায়গা হলো মাপ চেয়ে আসছে।
কবির ভাই আসছে, আমি পরে আসলাম। এই পাশে একদম। হ্যাঁ, আমি মাপ চাই আসছি, যে মাপ চাই যে ভাই দুটো পাশাপাশি হয়ে গেছে আমার।
হ্যাঁ, তো আমরা ফাঁকা ফাঁকা ওবায়দুল কাদেরের গান, শেখ হাসিনার গান, গণতন্ত্রের গান শুনবো ইনশাআল্লাহ। শিল্পী মানুষ দু একটা সঙ্গীত শোনানো দরকার, আবার ওয়াইজিন মানুষ ওয়াজের হকও আদায় করার দরকার আছে না নাই? তাইলে আমি বলেছি যে সূরা ত্বহার 55 নম্বর আয়াত আমরা যে কবরে পড়ি, এই আয়াতটা কবরে পড়া যাবে না বলতে পড়লে গুনাহ হবে এমন না, পড়লে অসুবিধা হবে এমন না, পড়তে পারবেন, কিন্তু এই আয়াত ওখানে পড়ার জন্যে না। কথা কি বোঝা গেছে? তাইলে কোথায় পড়ার জন্যে সেটা জানাবো, আজকে শিখে যাবেন এবং আগামীতে এইটা প্রয়োগ করবেন, মনে থাকবে? মনে থাকবে ইনশাআল্লাহ। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, মুজিবুর বেশি।